সব আসতেছে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আমরা আজকে যে জায়গাটা আসছি এটা হচ্ছে উদয়পুর,
বারো ভুঁইয়ার জঙ্গল।
হ্যাঁ, বারো ভুঁইয়ার জঙ্গল। তো এই জঙ্গলের অনেক রহস্য আছে, অনেক কাহিনী আছে। আমরা এখানকার লোকের মুখ থেকে অনেক কিছু শুনছি, বা হ্যাঁ, স্থানীয় লোকের এখান থেকে অনেক কিছু শুনছি। আর আমরা মূলত এটা একজনে রেফার করছে জায়গাটা, তো ওনার উদ্দেশ্যেই আসছি। তো উনি আজকে আসতে পারে নাই, আমাদের শুধু জাস্ট লোকেশনটা দেখায় চলে গেছে। তো আমরা আজকে এখানে ভিডিও করব, এখানে অনেক কাহিনী আছে, আর সবগুলো আপনাদেরকে আস্তে আস্তে বিস্তারিত বলবো। তো চলেন আমরা ভিতরে ঢুকি। হ্যাঁ, আচ্ছা, আজকে একসাথে থাকবেন সবাই, হ্যাঁ, কারণ এই জায়গায় কিন্তু ভয়ানক কিছু ঘটে। আমাদেরকে উনি যেভাবে বলছে যেখানে অনেক কিছু ঘটে, তো আমরা একটু সাবধানে থাকি আর একসাথে থাকি। হ্যাঁ,
আচ্ছা, এটার মূল কাহিনীটা একটু সাধু ভাই কই দিন।
কাহিনীটা হইলো, আমরা এই মানুষের কাছে শুনছি, এনে ওই মানুষ আইলে আসতে আসতে পরে রক্ত বমি হয়।
মানে হাসতে হাসতে রক্ত বমি হয়, এরকম একটা বিষয়।
খালি আসে, আস্তে আস্তে পরে রক্ত বমি হয়।
এই না, এক স্থানীয় লোকের সাথে যে আলাপ হইলো, উনি বলছে যে বাঁশের মধ্যে
আস্তাগফিরুল্লাহ, এই কি জানি একটা শব্দ শুনতে হয়। আসতে না আসতেই অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। আল্লাহু আল্লাহ, দেখেন।
জায়গাটা এমনি বাহার।
আস্তাগফিরুল্লাহ, মা গো। আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। জঙ্গলটা আমরা খুব অপরিচিত জায়গা এটা, আস্তে আস্তে ঢুকি। হ্যাঁ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই কি শুরু হয়ে গেল? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাধু ভাই, এনে যে বাঁশটি, যে ভাঙ্গা বাঁশটি, এটি সব নাকি যে ফেতুনিরা ভাঙ্গে।
এটি ফেতুনি ভাঙে, ফেতুনি যে এই বাঁশে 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 লটকে থাকে এই জায়গাটা। আমরা এই মানুষে কইছি আরে শুনছি।
এই যে দেখেন, এই যে বাঁশগুলা।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই কি জানি পড়তাছে উপর থেকে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, দেখেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, এই আস্তে।
এই দিক থেকে।
পিছে, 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 পিছে। আল্লাহু আল্লাহ।
কিভাবে ভয়ানকভাবে বাঁশগুলা লড়তেছে দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জঙ্গলটার বয়স কিন্তু অনেক।
আল্লাহু আল্লাহ, আল্লাহ, এই এই
না আমি বারো ভুঁইয়া, এই সর্বনাশ।
আল্লাহু আল্লাহু।
আমার উপরে এনে ফেলাই দিছে। আল্লাহ,
দেখি তো আমরা এদিকে দেখি, এদিকে।
একটু একসাথে থাকেন, একসাথে থাকেন। আমার উপরে এনে বাঁশটা ফালাই দিছে।
জঙ্গলটা কিন্তু অনেক বড়। আমরা এই
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, এই
আল্লাহ দেখি
উরে আল্লাহ
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, মাগো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
এই কালো চুলের মতো এদিকে দেখা
রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যায় কি, এই যে
আল্লাহু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই কালো চুল, আল্লাহ আল্লাহ এই মুরগি মুরগি আল্লাহ আল্লাহ
এই আস্তে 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 আস্তে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই একলা একলা যায় না, একলা যায় না।
এই জয়, একলা যায় না।
আচ্ছা সব, হ্যাঁ, ও এই আস্তে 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 আস্তে।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
দেখেন অবস্থা দেখেন।
দেখেন গাছটা কি করছেন, এই যে এখানে, মানে এই মুহূর্তে এখানে হঠাৎ করে গাছটা ইয়ে করলো, দেখেন এখানে কিচ্ছু নাই। আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কি অবস্থা, আল্লাহ গো আল্লাহ।
সামনে না যায়, সামনে না যায়, সামনে না যায়, এইটা পরে এইটার বেশি ভয়ানক।
দেখেন বন্ধুরা, দেখেন এখনো লড়তেছে বাঁশগুলা।
আল্লাহ আল্লাহ
এই পাশটা, এই পাশটা, আল্লাহ,
আমরা এই পাশে যাই, এই পাশে, এই পাশে দেখি আমরা এই পাশে কি হয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তে আস্তে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ইয়া কই, জয় কই, জয়?
এই এদিক দিয়ে একটা চুলের মতো কি দেয়া যাইতাছে। আল্লাহু এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
কোন দিক দিয়া?
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহু
আস্তাগফিরুল্লাহ, এই
এই
আল্লাহু
কি যেন একটা পড়ছে।
এদিক দিয়ে বড় কিছু একটা বস্তু, বড়।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
এই যে ফুলের মতো কি একটা দেয়া যাইতাছে এদিক দিয়ে।
আরে এদিকে যাওয়া যাইতে না তো, এদিকে কি জানি একটা ভারী কি জানি পড়ছে।
আস্তে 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 আস্তে,
মুলবার এদিক দিয়ে একটা ফুলের মতো কি দেয়া যাইতাছে।
হ্যাঁ,
একটু একটু দাঁড়ায় দাঁড়াও, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরে এটা ফেরতনি, ফেরতনি যায় না, এটা তো হাসতে হাসতে এবারে আমরা শেষ হয়ে যাই।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু। এই রে কত লম্বা।
এই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দূরে থাকো, দূরে থাকো, এটা থেকে দূরে থাকো, আস্তে দাও।
আল্লাহু।
আল্লাহু আল্লাহ, বিসমিল্লাহ।
এই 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 এদিকে, এদিকে
এই এটা কি?
আল্লাহু আল্লাহ, এই এই আল্লাহ আল্লাহ আল্লাহ
এই
এই আটকে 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 আছে।
আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই আমার উপরে পড়ছে, আমার উপরে পড়ছে।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই সামনে এটা কি?
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
এই এটা কি? আল্লাহু আল্লাহু আল্লাহু।
সামনে সামনে সাদা।
কি অবস্থা?
ওই যে সাদা সাদা সাদা, ওই যে গাছটা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন
আরে তোমরা তো আয়ো না, এটা কি
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই যে গাছটা, গাছটা।
এই যে তুমি চুল
দেখেন আল্লাহ, আল্লাহ, সাথে কি জানি একটা।
এ তোমরা ডরাইও না।
আল্লাহ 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 আল্লাহ, দূরে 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 দূরে।
এই গাছ পড়ে যেতেছে, এই গাছ ফালাই দিতেছে।
আল্লাহ আল্লাহ।
এটা তো সাদা চুল, এই তো দেয়া যাইতেছে, আর কিছু না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
এই বাস ফেলাই দিতেছে রে।
এই দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
এই জায়গাটাতে আমরা যাই, সামনে যা, সামনে সামনে।
আল্লাহ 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 দেখেন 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 বন্ধুরা দেখেন।
এই এদিকে আসো, এদিকে আসো।
এই কত লম্বা মাছ ফালাই দিছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি ভয়ানক বাবারে বাবা।
ভয়ঙ্কর।
আল্লাহ আল্লাহ। এই একটু এক জায়গায় দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান, ঝুপঝাপে যায় না,
এই
আমরা এখানে একটু দাঁড়াই, হ্যাঁ, পরিস্থিতি বুঝি।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু জিরায়নি জিরায়নি। এই সর্বনাশ মানে।
জিরান নিলে তো টাইম দিতে হবে না।
আমরা আসার সাথে সাথে অনেক কিছু দেখতেছি এখানে, আমাদের উপরে অনেক কিছু হইতেছে।
আচ্ছা চাচা একটু জিরায়নি,
আমরা একটু দেখি এক জায়গায় দাঁড়াই সবাই।
দূরে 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 দূরে, পরিষ্কার জায়গাটা, পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গাটা।
এই জয়, কাছে থাকো, কাছে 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 আসো।
এদিক থেকে কিন্তু আগে ঢিল ছুটছে।
আল্লাহ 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 আল্লাহ।
ভয়ানক জায়গা।
তো প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন আমরা আসার পরে কি অবস্থা শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা খুবই একটা ভয়ানক। আর এখানে আসলে নাকি মানুষ হাসে অতিরিক্ত।
এই উঠে দেখি একটা গেল।
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আল্লাহু
এই আস্তে যাও না, যাও না, দাঁড়াও
এই চাচা,
আল্লাহু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
সুরা সুরা সুরা
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, ঝুপঝাপে যায় না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাম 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 রাম।
এই আস্তে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রাসূলুল্লাহ। গাছ পুড়ে দিতেছে মাথার। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাক তাক, এই পরিষ্কার জায়গাটা দাঁড়াও, পরিষ্কার জায়গা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
আল্লাহ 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 আল্লাহ। সাদা চোরা পড়েন, চোরা পড়েন,
চাচা ফুদেন ফুদেন ফুদেন, আমরা ফুদেন।
সবাই পুঁতে দেন।
ভয় ভয় লাগছে।
এই শৈল বান্ধেন, শৈল বান্ধেন, শৈল বান্ধেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
শৈল বান্ধেন, শৈল বান্ধেন, ফুদেন, শৈল বান্ধেন,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু।
সুরা বলে শৈল বান্ধেন।
আল্লাহ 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 আল্লাহ। শৈল বান্ধেন, শৈল বান্ধেন। এই কি অবস্থা দেখেন, বাঁশগুলা কিভাবে চাপতাছে শুধু।
করবো না, এত আক্রমণ আর হইছে না।
কিছুই হতো না, তোমরা কিছু হইতো না, তোমরা অত ডরাইও না।
আল্লাহ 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 আল্লাহ। শৈল বান্ধেন, শৈল বান্ধেন।
সামনে যাই, সামনে যাই,
চুল বাঁধিয়ে দিছি, কিছুই হইতো না।
এদিকে
এদিক এদিক এদিক।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এদিকে ঢুকে, এদিকে। হ্যাঁ,
তোমাদের বাইরে নিয়ে যেতেছে।
বাঁশগুলা থেকে একটু দূরে দেখেন, দূরে থাকেন,
আল্লাহু আল্লাহু
বাঁশগুলা থেকে একটু দূরে থাকেন, বুঝছেন?
আমরা মনে হয় জঙ্গলের মাঝখানে আয়া পড়ছি নাকি?
আমরা একটু এদিকে যাই, হ্যাঁ, এদিকে দেখি কি হয়।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, এই
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু।
দেখেন দেখেন,
একটু পরিষ্কার জায়গায় থাকেন, অবস্থা খুব খারাপ।
এই জয়, এদিকে আসো, মুন এদিকে আসো, আমরা এদিকে যাই। হ্যাঁ, এদিকে এদিকে কি হয়?
আল্লাহ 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 আল্লাহ।
সাবধান সাবধানে।
মানে এখানে মানুষ আসলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ
এই পুরা বলবান
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আস্তে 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 আস্তে।
আল্লাহু আল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ দিতে পারে।
আস্তাগফিরুল্লাহ। দেখেন
এই ভাই, এই গাছটার মধ্যে কি?
আল্লাহ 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 আল্লাহ। আস্তে আস্তে, পিছা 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 পিছা।
সাদা সাদা সাদা
এই কি অবস্থা,
এই সাদা কি?
এই দেখো দেখো দেখো, সাদা সাদা।
ওই যে ওই যে সাদা সাদা, ওই যে গাছ।
সেইদিকে না যাও, এই
কই কই কই? আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, দেখেন সাদা সাদা।
এই যে দেখা যায়, জি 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 জি, জি জি জি,
আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যায় না, যায় না, যায় না, এটা টানবো টানবো।
আস্তে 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 আস্তে, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
উচ্চারো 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 উচ্চারো। এই নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
পিছিয়ে যাও।
আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
হাত চড়ো, হাত চড়ো, হাত চড়ো।
চাচা পিছান পিছান,
ওটা তো বাইরে নিয়ে যেতেছে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটু ধারাই এখানে। ইস, খুব ক্লান্ত হয়ে গেছি, মানে এত খারাপ
আমরা একটু
এত আক্রমণ আর হচ্ছে না,
অবস্থা। হ্যাঁ
যেহেতু এনের মানুষই কইছে জায়গাটা খুব ভয়ঙ্কর।
এত আক্রমণ এই জঙ্গলটার বয়স অনেক বয়স, বারো ভুঁইয়ার আমলে, বুঝো কত বয়স,
মানে হ্যাঁ,
এদিকে তো কেউ আইয়ে না, এনো মানুষ কোনো মানুষ আইয়ে না। আমি দিচ্ছি এটা উদয়পুর বারো ভুঁইয়ার জঙ্গল,
আল্লাহু আল্লাহ, কি জানি বাইরে থেকে একটা শব্দ আসতেছে।
অনেক আগের এটা, পুরান।
এই সরো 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 সরো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, ছোট ছোট,
একটা মেয়ের কান্নার মতো আওয়াজ আইতাছে না?
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে, এই পাশ থেকে।
থেকে আওয়াজটা, এই পাশে, ওই যে এই পাশ থেকে, ওই যে গাছটা, গাছের পাশে,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
এই গাছটা হলে
ওই যে গাছটা তাহলে
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আস্তে আস্তে আস্তে।
খুব সম্ভবত এটা ফেরতুনি।
পিশাচ হইতারে এটা।
হ্যাঁ, পিচাস হইতারে, পিচাস হইতারে।
হইতে পারে, হইতে পারে।
এই সাদা, এই সাদা, এই
আল্লাহু আল্লাহ,
ওই যে, ওই যে সাদা দেখা যায়, ওই যে, ওই যে,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
ওই যে দেখা যায়, ওই যে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তে আস্তে।
আল্লাহু আল্লাহু,
উফ বাবারে, ব্যথা পাইছি।
আল্লাহু আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহ
এই যে চতুর্দিক দিয়ে বাঁশ কাটি ভাঙ্গিয়া পড়ে রয়েছে।
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তে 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 আস্তে। চাচা, এখানে শুনছি মানে মানে ওরা যেভাবে বললো যে এখানে মানুষ আসলে নাকি হাসে, অনেক হাসে।
হ্যাঁ,
তো এই একটা শব্দ শুনতেছে, আস্তাগফিরুল্লাহ, এই জয়,
কি হয়েছে?
আল্লাহু
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, কি জয় এনু
আল্লাহু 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 আকবার, আল্লাহু আকবার,
কই? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দেখেন দেখেন বন্ধুরা, বলতে না বলতে শুরু করে দিছে।
এই জয় কিসে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি, এটা কি? চাচা চাচা সব আসতেছে।
এ বেটা
এই তোমরা কি হয়েছে, কি
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
জয় কিসে, কিসে?
হয়েছে, তোমরা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দেখেন বন্ধুরা, দেখেন সবাই হাসতেছে।
কিছু হইতো না, কিছু হইতো না, কিছু হইতো না।
এইটা দেও, এইটা।
আল্লাহু আকবার। কিছু হইতো না, কিছু হইতো না, কিছু হইতো না, তোমরা কিছু হইতো না,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এদিকটা দাও না, এদিকটা দাও না।
এই জয়,
দেখেন অবস্থাটা।
কোনো সমস্যা হইতো না।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
এই দাও না, দাও না, দাও না, এটা ধরবো, এটা ধরলি কাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
কাকা, এনে কি হয়েছে?
কইছিল তো এটা যে কইছে না যে এনে লোক আইলেই, যে লোক আইয়ে দুই চারজন আইলে ওই না আসতে আসতে এবার আনিগুনি করলে পরে খালি আসে, আস্তে আস্তে পরে রক্ত বমি হয়। মানে তোমরা তো আমার কথাটা মানতেছো না, যেমনি তেমনি যাও গা।
আল্লাহ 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 আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সূরা ফারা ভালো করে ফুঁ দিয়ে দেন।
এই জায়গাটাতে আমরা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, ভালো করে হুঁদিয়ে দিবি,
আচ্ছা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই লন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো করে হুঁদিয়ে দিবি।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
উড়ো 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 উড়ো।
আল্লাহ আল্লাহ। এই আস্তে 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 বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। অবস্থা খারাপ, মানে সবাই মানে হাসি শুরু করে দিছি, এটি কি অবস্থা?
এখন আমরা যে যেমন হাসে যদি না থাকতো, সাধু ভাই যদি না থাকতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাইলে।
চাচা না থাকলে তো অবস্থা খারাপ হয়ে যেত। একলা একলা নিয়ে বসায় রাখে কেমন হাসি শুরু করে দিছে।
বলো না, তোমরা দেখতে গেছো, তোমরাও আসো, বুঝছো?
আল্লাহ আল্লাহ, দেখেন।
তোমরা তো কইতারো না, তোমরা আসো না কিতা।
এই স্থানীয় লোকে তাহলে তো সত্যি কথাই কইছে, ওই যে মুরব্বীরা যে কইছে এমনও যাইছে যে সারা রাত হাসছে আবার সোয়ালে মারা যাইছে লোকটা
আল্লাহ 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 আল্লাহ।
তাহলে এখানে যে ভুইয়াবাড়ি জঙ্গলে আসলাম, এখানকার জঙ্গলটা অনেকটাই ভয়ঙ্কর, যেটা বললো আমাদেরকে এটা পুরাটাই
কয়েকদিন আগে নাকি।
হ্যাঁ, পুরাটাই সত্য।
সত্য না?
বারো ভুঁইয়ার জঙ্গল।
সম্পূর্ণ সত্য। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, পুরাটাই সত্য।
আচ্ছা, আমরা আজকের মতন এখানে
আর দেখি আর একটু কিছু হয় কিনা আমাদের সাথে, আরো কি হয় এটা আমরা দেখি। হ্যাঁ,
না, আমার কেমন জানি আজকে বেশি একটা সুবিধা লাগতেছে না।
আর এই জঙ্গলটার মধ্যে আমরা অনেকটা ভয়ে আছি, ঠিক আছে?
প্রথমে কিন্তু এরকম আমরা প্রথমে মনে হয় নর্মালি জঙ্গলটা
আমরা অনেক অনেক কিছু দেখতেছি, অনেক কিছু পাইতেছি এখানে।
আজকে আমরা একটু কম ভিডিও করি, আমরা প্রতিদিন আধা ঘন্টা ভিডিও করি, তো আমরা আজকে 30 মিনিট ভিডিও করতে পারবো না, এমন একটা পরিস্থিতি। আল্লাহ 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 আল্লাহ।
এই দুটো চোখ দিয়া যাইতেছে। এই তো
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
সর্বনাশ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন বন্ধুরা, চাচা
দুটো চোখ দিয়া গেছে।
হ্যাঁ,
আজকে মনে হয় বেশিক্ষণ ভিডিও করা যাবো না, আমাদের রিস্ক হয়ে যাবো।
না, আজকে বিদায় লই এলাই,
আল্লাহ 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 আল্লাহ। চলেন চলেন, যাওয়ার রাস্তা খুঁজেন, যাওয়ার রাস্তা খুঁজেন।
বিদায় এলো।
যাও, রাস্তা খুঁজেন, রাস্তা খুঁজেন, কোন দিক দিয়ে আমরা যাইতে পারি আপনি একটু দেখেন তো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এদিক দিয়ে দেখি তো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও। আল্লাহ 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 আল্লাহ।
এদিক দিয়ে কিন্তু আগে এদিক দিয়ে যায় কিন্তু ইয়াটা হইছে।
এই কি জানি একটা শব্দ।
এই উঠে দেখি দেখে
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। মানে তোমরা তো হত পাইতেছো না, আমি একটু হতটা খুঁজি না, আমি একটু হতটা
না না, আমরা পথটা পাইতেছি না, একটু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
খুঁজি, আমি একটু হতটা
এই
আপনি আমাদেরকে একটু পথ দেখান
খুঁজি,
বাস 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 বাস।
তো।
আমি একটু হতটা খুঁজি।
আল্লাহ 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 আল্লাহ।
মনে হয় এই দিক দিয়ে ঢুকছে।
এই বাঁশ একটা উড়ে হালাই দিতেছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আস্তে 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 আস্তে।
এই
এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা হত পাই
চাচা চাচা।
এদিক দিয়ে না?
না, এদিক দিয়ে
আরে এদিকে না, আমরা আইছি তো এদিক দিয়ে, এদিক দিয়ে আইছি, এদিক
আল্লাহ আল্লাহ। এই বাঁশটা।
এই বাঁশ ফাঁস ফালাই দিতেছে।
দিয়ে।
হত আমি দেখাই দিতেছি, এদিক দিয়ে যাও,
তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, এদিক দিয়ে না?
যাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। আজকে আমরা এমনি লোক কম।
আপনি এদিক দিয়ে যাওয়া যাচ্ছে?
আস্তাগফিরুল্লাহ,
আপনি একটু দেখেন।
লাল কি?
ওই যে, ওই যে লাল কি?
আল্লাহু আল্লাহ, এই যে দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আস্তে, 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 আস্তে।
এই লোকটা সাদা কি দেখছি? সাদা, সাদা।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
সাদা কি দেখছি?
এদিক দিয়ে, এদিক দিয়ে আমরা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি পথে আইছিলাম না যে এদিক দিয়ে যাওয়া লাগবো, তোমরা তো কও না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো সবার আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আমরা অনেক কষ্ট করে এখান থেকে বেরিয়েছি। আল্লাহু আল্লাহ, দেখেন এখনো পিছাড়ে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বাইরে দে, বাইরে দে, বাইরে দে, এই বাঁশ ফালাই।
আল্লাহু আল্লাহ, আল্লাহ, এই দেখেন কত বড় গাছটা লড়াইতেছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।